ও চৌবাচ্চার ম্যাথগুলা ধারাবাহিকভাবে করব। তো আজকে ফার্স্ট ক্লাস। তো সাপোজ এটা একটা এটা একটা চৌবাচ্চা। এবার এই এই চৌবাচ্চাতে সাপোজ দুইটা নল দেওয়া আছে, একটা মোটা আর একটা চিকন। এখন এখানে মোটা নল মোটা নল দ্বারা কি বেশি পানি যাবে, মোটা নল দ্বারা বেশি পানি যাবে। আর বেশি পানি যদি যায় তাহলে কি টাইমটা কি কম লাগবে, সময়টা কি লাগবে, কম লাগবে, অর্থাৎ টাইমটা কম লাগবে। আবার এখানে চিকন নল, এখানে চিকন নল দিয়ে যদি পানি যায় তাহলে কিন্তু টাইমটা কি বেশি লাগবে, বুঝতে পারছো?
জি।
ওকে, তাহলে এই কোয়েশ্চেনে বলা আছে যে একটি দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে দশ এবং পনেরো ঘন্টায় পূর্ণ করে, তাহলে পনেরো ঘন্টা কোনটা হবে, এটা নাকি এটা হবে,
ওইটা চিকনটা।
চিকনটা? তাহলে পনেরো ঘন্টা, এটা হচ্ছে পনেরো ঘন্টা, কারণ সময় বেশি মানে কি পাইপটা চিকন, পানি যায় আস্তে আস্তে। আর এখানে দশ ঘন্টা মানে কম সময় পাইপটা মোটা, তাহলে একটা সময় কি চৌবাচ্চাটা কি পূর্ণ হয়ে যাবে। তাহলে আমরা এই টাইপের ম্যাথগুলাতে সবসময় এই চৌবাচ্চারে আমরা এক অংশ ধরে নেব, অর্থাৎ এক অংশ, এক অংশ, এক অংশটাই হচ্ছে এই চৌবাচ্চার সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ। তাহলে বলা হয়েছে যে দুটি নল একত্রে খোলা রাখলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে, টাইমটা বের করতে বলছে যে দুইটা নল যদি আমি একসাথে খুলে দেই তাহলে চৌবাচ্চাটা কতক্ষণ সময়ে পূর্ণ হবে। তাহলে এটা শর্টকাট তো আমরা জানি যে উপরে হচ্ছে উপরে হচ্ছে গুণফল, নিচে হচ্ছে যোগফল, তাহলে টাইমটা বের হয়ে যাবে। তাহলে প্রথম নলের সময় টেন ইন্টু পনেরো, নিচে যোগফল টেন প্লাস পনেরো, তাহলে সিক্স আওয়ার, অর্থাৎ দুইটা নল খুলে দিলে এটা আমরা শর্টকাট মেথড। কিন্তু আমরা রিটেনে কিভাবে করব, রিটেনে যদি আমি একটু শিখে নিই তাহলে প্রথম এটা ধরলাম ফার্স্ট পাইপ, ফার্স্ট পাইপ, আর এটা সেকেন্ড, সেকেন্ড পাইপ। তাহলে ফার্স্ট পাইপ প্রথম নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয়, প্রথম নল দ্বারা দশ দশ ঘন্টায় পূর্ণ হয়, পূর্ণ হয় দশ ঘন্টায় পূর্ণ হয় এক অংশ। ধরলাম যে প্রথম যে নলটা, এই নলটা দ্বারা এই এই চৌবাচ্চাটা ভরতে, মানে সম্পূর্ণ অংশ সম্পূর্ণটা ভরতে সময় লাগে দশ ঘন্টা। তাহলে যে প্রথম পাইপ দ্বারা এক ঘন্টায় এক ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এক ঘন্টায় পূর্ণ হয় ওয়ান বাই টেন অংশ। আমাদেরকে এক ঘন্টাতে বের করতে হবে, বা এক মিনিট থাকলে মিনিটে বের করতে হবে, কনভার্ট করতে হবে। তাহলে সেকেন্ড, তাহলে সেকেন্ড পাইপ দ্বারা পনেরো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, এক অংশ। তাহলে সেকেন্ড পাইপ দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় কত? ওয়ান বাই পনেরো অংশ। তাহলে আমি যদি এবার দুইটা পাইপে দুইটা পাইপে যদি একত্রে এক ঘন্টায় একত্রে এক ঘন্টায় একত্রে এক ঘন্টায়, তাহলে আমি যদি যোগ করে দেই তাহলে আলটিমেটলি বের হবে। তাহলে টেন আর পনেরোর লসাগু হচ্ছে কত? লসাগু হচ্ছে তিরিশ। তাহলে এখানে থ্রি প্লাস টু, তাহলে এখানে ফাইভ বাই থার্টি, তাহলে পাঁচ ছয়, তাহলে ওয়ান বাই সিক্স অংশ। তাহলে এই দুইটা নল যদি একত্রে চালু থাকে তাহলে এক ঘন্টায় পূর্ণ হবে এই চৌবাচ্চাটার ওয়ান বাই সিক্স অংশ, ওয়ান বাই সিক্স, ছয় ভাগের এক অংশ। তাহলে আমরা লিখব যে ছয় ভাগের এক অংশ পূর্ণ হয় এক ঘন্টায়, এক ঘন্টায়। সুতরাং যেহেতু সম্পূর্ণ অংশটা কত, এক অংশ ধরছি, তাহলে সম্পূর্ণ অংশ পূর্ণ হবে, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সিক্স আওয়ার, সিক্স আওয়ার, তাহলে সিক্স আওয়ারই উত্তর।